সেদিন ইউটিউব স্ক্রল করতে করতে ভেটকি মাছের এই নতুনত্ব রেসিপিটা চোখে পড়ল। তাই ভাবলাম এত সুন্দর একটা রেসিপি আমার পরিবারের সবার সাথে শেয়ার করব না তা কি করে হয়। তাই চলে এলাম ভেটকি মাছের এই নতুনত্ব রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ভেটকি ভাপা। যেরকমটা ঠিক দেখেছিলাম একটু আমার মতো করে এটাকে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। তাই ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর বন্ধুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক নতুনত্ব স্বাদের ভেটকি ভাপা। ভেটকি ভাপা বানাবার জন্য এখানে আমি চার পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভেটকি মাছের ফিলেটাও ব্যবহার করতে পারেন। প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মাছের গায়ে নুন আর গোলমরিচটা মাখিয়ে নেব। মাছের গায়ে নুন গোলমরিচ মাখানো হয়ে গেলে এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। বাকি যে উপকরণগুলো আছে সেগুলোকে রেডি করে নেব। এখানে আমি আলুকে এরকম রিং রিং করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে এটাকে রেডি করে নিতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিই ভালোভাবে, একটু মোটা করে এটাকে রেডি করতে হবে। এবার আলুতে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আলুটাতেও নুনটা মাখিয়ে নিতে হবে ভালোভাবে। এবার আলুটাকেও একটু সরিয়ে রাখছি। এখানে নিয়েছি বেশ কিছু ফুলকপি। ফুলকপিগুলোর গায়েও প্রথমে নুন মাখিয়ে নিতে হবে। এবার এটাকেও সরিয়ে রাখছি সাইডে। এখানে আমি টমেটো আর পেঁয়াজ নিয়েছি, দুটোকেই এইভাবে রিং করে কেটে নিয়েছি। পেঁয়াজের রিংগুলোকে আমাদের এইভাবে ছাড়িয়ে নিতে হবে।
এর মধ্যেও দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, সেই সাথে হাফ টিস্পুন আদা বাটা। এবার নুন আর আদা এই টমেটো আর পেঁয়াজের গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত উপকরণগুলো রান্নাটা শুরু করার আগে রেডি করে রাখবো। এই রান্নাটা আমরা সাদা তেলে করব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, সেই সাথে ওয়ান টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। মাছটাকে আমাদের হালকা করে ভেজে নিতে হবে। ভেটকি মাছ ভীষণই নরম মাছ, তাই তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তারপরে মাছ আমি কড়ার মধ্যে ছাড়বো। আমি দু পিস করে মাছ ভেজে নিচ্ছি, একসাথে সব মাছগুলো দেবো না, এক পিঠটা একটু হবে তারপর উল্টে দেব। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে বাকি দু পিস যে মাছ আছে সেগুলোকেও ভেজে নেব। এবার এই তেলের মধ্যে কপিগুলোকে ভেজে নেব। এই রান্নাটায় কোনো রকম হলুদের ব্যবহার হবে না, এরকম সাদাই দেখতে হবে। ফুলকপি ভেজে নেওয়া হয়ে গেছে। ফুলকপির গায়ে হালকা কালার ধরেছে। এইভাবে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণ সাদা তেল অ্যাড করে দিচ্ছি।
আলুগুলোকে এবার ছেড়ে দেবো। আমি আলুগুলো কড়াই ভাজছি, যে সমস্ত উপকরণগুলোই কড়াই করলাম ভাজার কাজটা। আপনারা ফ্রাইং প্যান নেবেন, ফ্রাইং প্যান নিলে বেশি সুবিধে হয়। দেখুন এক পিঠটা হয়ে গেছে, আলুর গায়ে হালকা লাল কালার ধরে গেছে। এদিকটা একটু করে ভেজে নেবো, নিয়ে তুলে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। কড়াতে বেঁচে যাওয়া যে তেলটা রয়েছে সেটা এই ফ্রাইং প্যানের উপরে দিয়ে দিচ্ছি। বেসিক্যালি এবার একটু আমরা সাজিয়ে নেব এটাকে। এই তেলটার সাথে আমি আরও কিছুটা পরিমাণ সাদা তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা সাদা তেলের জায়গায় এখানে ঘিও অ্যাড করতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমে রেখে রাখা আছে। যে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম সেই আলুগুলো নিচে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি। উপর থেকে টমেটো আর পেঁয়াজের স্লাইস দিয়ে দেবো। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দেবার পর আবার ওই একই প্রসেস রিপিট করব। উপর থেকে দিয়ে দিচ্ছি আলু।
ফুলকপি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো স্লাইস। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেওয়া দিতে হবে আমাদের। এইভাবে এটাকে চাপা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ভাপে রান্না করে নেব। এটা যে রেডি হয়েছে সেটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন উপরে টমেটো গলে গেছে তাহলে বুঝবেন যে রান্নাটা রেডি হয়ে গেছে। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে আসছি। কুড়ি মিনিট চাপা দিয়ে রান্না করে নেবার পর নামাবার আগে এতে আমি দিয়ে দিচ্ছি ঘি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ এটা চাপা দিয়ে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ভেটকি ভাপা।